হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি আজকে যে ভিডিওটি আমি দিচ্ছি সেটি হচ্ছে আমার ভাইয়ের বিয়ের ভিডিও ব্লগ, যেটার জন্য আপনাদের সবাইকে এতদিন ধরে বলে আসছি যে ভিডিওটি আমি কিছুদিনের মধ্যেই আপলোড করব। তো ফাইনালি আজকেই আমি সেটা আপলোড করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু সবাই জানেন আমার ভাইয়া বাইরে থাকেন, বাইরে থেকে এসেছেন। আর এই তো ভাইয়া যেদিন আসছিলেন সেই দিনের ভিডিও এটি। তো ভাইয়া আসছিলেন যেহেতু ঈদের দিন সকালবেলা, তো ঈদের দিন সকালবেলা এয়ারপোর্টে আমার ছোটো ভাই গিয়ে ভাইয়াকে নিয়ে আসছিল। আর এই তো বাড়িতে নিয়ে চলে যাচ্ছে এখন। তো তারপরে ঈদের পরের দিন, ঈদের পরের দিন আমরা সবাই রেডি হয়ে বাবার বাড়ি চলে যাচ্ছি। আর এই তো আমাদের লাকিস টাকিস গুছিয়ে আমরা এখন বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। তো গাড়িতে উঠেই আমরা এখন যাচ্ছি। গাড়িতে বসে আপনাদের সাথে আমি অল্প অল্প ভিডিও শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখবেন। একসাথে দুটি বিয়ের ব্লগ আছে এটার সাথে। তো যেহেতু সবাই জানেন একসাথে আমাদের মেয়েরও বিয়ে ছিল, বাসুরের মেয়ের, তো দুটো বিয়েই একসাথে আছে। অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলেই অবশ্যই ভালো লাগবে। আর এই তো আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। আমার আম্মু আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিলেন, তারপরে এগুলো দেখাচ্ছিলেন কে কে নিয়ে আসছিলেন। আর আমি এখন আমরা মানে মেয়ের গহনা, জুয়েলারি বক্স, লাকিজ এগুলো নিয়ে আমরা মেয়ের বাড়িতে যাব এখন। আর এই তো মেয়ের বাড়িতে চলে আসছি আমরা। তো সামান্য সামান্য সব কিছু ভিডিও শ্যুট করার চেষ্টা করেছি আপনাদের সাথে। তারপর মেয়ের বাড়ি থেকে চলে আসার সময় মার্কেটে উঠে আমার হাজব্যান্ডের জন্য দুটি শার্ট কিনলাম এখান থেকে আমি। আর সন্ধ্যা হয়ে গেল, এখন আমি বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি অনেক আয়োজন, এখানে অনেক জিনিসপত্র দেওয়া হয়েছে মেয়ের বাড়ি থেকে। আর এই বেডশিটগুলো মেয়ের বাড়ি থেকেই দেওয়া হয়েছে। আমার ভাইয়া অনেক জিনিসপত্র নিয়ে এসেছেন বাইরে থেকে, অনেক বেডশিটও নিয়ে এসেছেন আমাদের জন্য, বাড়ির জন্য। তো আমি অল্প অল্প আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনাদের সবাইকে শুধু এই ভিডিওটি দেওয়ার জন্য প্রতিদিনই ভিডিওর মাধ্যমে বলে থাকি যে আমি দুটো বিয়ে একসাথে হচ্ছে, ভিডিওগুলো এডিট করতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করব, এগুলো বলেই আসছিলাম। তো আজকে আমি ভিডিওগুলো ফাইনালি এডিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমার ভাইয়া এই যে হলুদ সন্ধ্যা এগুলো ওনার ভালো লাগে না, তারপরেও আমরা জোর জবরদস্তি করে অল্প আয়োজন করেছি, সেগুলোই আমরা অল্প অল্প করেছি আর সেটাই আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করেছি। আর যেহেতু আমরা দুই ভাই দুই বোন, তো দুই বোনের দুই হাজব্যান্ড এখানে। আর এটা আমার ছোট ভাই, আর এই তো আমার দুইটা ভাই দেখতে পারলেন। এটা আমার বোনের হাজব্যান্ড। তো একটু মজা করছে ওর দুলাভাইদের সাথে, যেহেতু একটা মাত্র শালা। তো যেহেতু শালা না থাকলে শ্বশুরবাড়ির মজাই আলাদা, তো শালাটাই তো ওদের সাথে মজা করবে, তাই না? তো দুই দুলাভাইয়ের সাথে ও মজা করলো একটু। তারপরে মেহেদি, তো মেহেদি আমরা দুই বোন পরিয়ে দিলাম ভাইয়াকে। তো সব মিলিয়ে কেমন হয়েছে জানি না, অবশ্যই আপনারা বলবেন আমার ভাইয়ের বিয়ের ভিডিওটি কেমন হলো। তো এই ভিডিও পরে আসছে বিয়ের ভিডিও, বিয়ের দিনের, আর তারপরে আসবে আমার ভাসুরের মেয়ের বিয়ের অল্প ভিডিও আছে। ফুল ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
Mehndi, লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, শরমর ঠেলায় রুমাল মুখো শোভে দিরা নাচ। নতুন বউরে দেখতা তান হার্টে মারের ফাল, সুন্দর লাখান কইনা দেখিয়া দামান বেসামাল।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙিলা দামান্দে মাইরে ডাকন মাহিনী আসুন গরু। ও রঙিলা দামান্দে মাইরে ডাকন মাহিনী আসুন গরু। খুশে বিদায় দেও গো মাইজে যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। ও যাও যাও রে বাবা যাও শ্বশুর বাড়ি, দিলের দুই ফুল শেষ করিয়া আইও মাইজের কুলো, আইও মাইজের কুলো।
আতো মাখছইন মেহেন্দি, লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, শরমর ঠেলায় রুমাল মুখো শোভে দিরা নাচ। নতুন বউরে দেখতা তান হার্টে মারের ফাল, সুন্দর লাখান কইনা দেখিয়া দামান বেসামাল।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর।
তো ফাইনালি আমরা মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়িতে বউ রেখে তারপরে চলে আসলাম আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে আবারও, কারণ আমার বাসুরের মেয়ের বিয়ে পরের দিনই। তো রাতেই আমরা চলে আসলাম, রাতে এসে মেহেদি সন্ধ্যা ধরলাম। তো এখানে মেহেদি সন্ধ্যা হলো। সব ভিডিওগুলো আসলে আপলোড করতে পারিনি, অনেক ভিডিও আমার ডিলিট হয়ে গেছে অনেক দিন ধরে, যেহেতু ভিডিওগুলো রাখা ছিল। তো দুটি বিয়ে একসাথে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সবাই কমেন্ট করবেন। আর এই তো আমরা এখন সবাই চলে এসেছি সেন্টারে। মেয়ে যেহেতু আমাদের সিলেটি বিয়েগুলো এভাবেই হয়ে থাকে, খুব মজা হয়, আগের দিনও মজা হয়েছে। তো আমরা এখন সবাই ফাইনালি এসে একটু পিক টিক তুলে নিলাম আর কি চারিদিকে।
তো ফাইনালি আমাদের মেয়ের লুক ছিল এটা। তো সামান্য আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ভিডিও আমার ডিলিট হয়ে গিয়েছে, বলে রাখলাম সবসময়। এই যে মেয়ের বিয়ের অনেক রান্না বাড়া অনেক কিছু ছিল, সব কিছু আমার ভিডিও ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে, সেই জন্য অনেক খারাপ লাগছিল। খুব কষ্ট করে ভিডিওগুলো করেছিলাম। তো যতটুকু ছিল সে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আমরা মেয়ের বিয়ের পরে চলে গেলাম মেয়ের শ্বশুর বাড়িতে, দাওয়াত ছিল সবাই মিলে। তো এই ভিডিওটি কিন্তু আমার অন্য আরেকটি আমার চ্যানেলেই দেওয়া আছে, আরেকটি ভিডিওতে মেয়ের বাড়িতে যে আমরা গিয়েছিলাম, মেয়ের পুরো বাড়িটা ভিডিও করেছিলাম, সেগুলো আছে। যেহেতু সেগুলো আছে সেগুলো আর এখন দিলাম না, এখন শুধু রাস্তায় যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে খুব সুন্দর চায়ের বাগান, তো চায়ের বাগানটাও আমরা তুলে আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু মিলিয়ে কেমন হয়েছিল আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ।